আসসালামু আলাইকুম। তো নবম দশম শ্রেণী বৃত্ত অধ্যায় MCQ আজকে পর্ব হচ্ছে 8। এখানে একটা দেওয়া আছে ও বৃত্তের কেন্দ্র এবং বি ইকুয়াল 4 সেমি হলে, তাহলে আমাদের এখান থেকে এই চিত্র থেকে 1 এবং 2, তারপরে দুইটা প্রশ্ন আমরা কি করব, সমাধান করব। এটা আমাদের বরিশাল বোর্ড 2024 সালে আসছিল। তো আমরা এখানে কিন্তু 1 নম্বর যেটা, এই চিত্র থেকে 1 নম্বর যে প্রশ্ন চাইছে, বলছে যে ওই সমান ওএফ, তার মানে এইটা আবার এইটা, এই যে বাহু দুটো যদি সমান হয় ওই এবং ওএফ, সেক্ষেত্রে আমাদের সিডির মান কত। এখন আমাদের কিন্তু বিই দেওয়া আছে কত, 4 দেওয়া আছে। এখন বি 4 মানে কি, এখানে এইও 4 সেমি হবে, তারপর এটা তো মধ্যবিন্দু এটা, তাই এটাও 4 এটাও 4। এখন যদি কেন্দ্রদ্বয়ের দূরত্ব সমান হয় তাহলে জ্যা দুটো কি হবে, পরস্পর সমান হবে। তো এখানে এ বি জ্যা হচ্ছে কত, এখানে 8 4 4 যোগ করলে কত হচ্ছে 8, তাহলে এখানে সিডি দেওয়া হবে কত 8। তার কারণ কেন্দ্রদ্বয়ের দূরত্ব সমান হলে জ্যা দুটো পরস্পর কি হয়, সমান হয়। তাহলে এখানে কত হবে 8 উত্তর, সিডির দৈর্ঘ্য হবে 8 সেমি। এরপর 2 নম্বরটা ওই চিত্র থেকে বলছে এ বি সমান সিডি, তার মানে এই জ্যা দুটো যদি সমান হয় এবং ওই সমান 3, এখানে ওই এই দূরত্বটা দিচ্ছে কত 3 সেমি, যদি 3 সেমি হয় হলে বৃত্তটির ব্যাস কত। এখন ব্যাস চাইছে আমাদের, এখন ব্যাস যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে আগে আমাদের ব্যাসার্ধটা নির্ণয় করতে হবে। আমরা এখান থেকে যদি এটা যোগ করে নেই তাহলে এইটা হচ্ছে আমাদের একটা ব্যাসার্ধ। তো ব্যাসার্ধের সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে আমরা ব্যাস পেয়ে যাবো, যেহেতু আমাদের ব্যাস চাইছে। তো এখন সেক্ষেত্রে আমাদের যেহেতু এই দূরত্ব, এইখান থেকে এইটার দূরত্ব কত দেওয়া আছে, এইটার দূরত্ব দেওয়া আছে 4 এবং ও এফ সমান কত 3, যেহেতু ওই এবং ও এফ যেহেতু সমান তাহলে এটাও 3 বলতে এটা 3। তাহলে আমাদের লম্ব আমরা জানি, ভূমি জানি, আমাদের অতিভুজটা বের করতে হবে। তাহলে আমাদের পিথাগোরাস উপপাদ্যের সূত্র কি, অতিভুজটার মান বের করলে তাহলে আমরা কি করব, রুট ব্যবহার করব। তাহলে রুট লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে এখানে 16 আর এখানে কত 9 যোগ করলে 25, তাহলে 25-এর বর্গমূল কত, 25-এর বর্গমূল 5। তাহলে যেহেতু 5, তাহলে আমরা ব্যাসার্ধটা পাইলাম কত, ব্যাসার্ধটা 5 পেলাম। তার মানে ওসিটা একটা ব্যাসার্ধ, ব্যাসার্ধ 5 পেলে ব্যাসার্ধ দ্বিগুণ হচ্ছে ব্যাস, তাহলে 5 দুগুণে কত 10, তাহলে 10, এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপর আরেকটা এখানে দেওয়া আছে কোনো সমতলে, তার মানে এই বোর্ডটা একটা সমতল, কোনো সমতলে দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অসংখ্য বৃত্ত আঁকা যায়। এখানে বলছে দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অসংখ্য বৃত্ত, অবশ্যই দুইটা নির্দিষ্ট বিন্দু দিয়ে অসংখ্য বৃত্ত কি করা যাবে, অঙ্কন করা যাবে। এরপর 2 নম্বরটা কি বলছে, তারপর এটা ঠিক, এটা সম্পূর্ণ ঠিক। তাহলে বৃত্তের ব্যাস অন্য যে কোনো জ্যা অপেক্ষা বৃহত্তম, তাহলে অবশ্যই বৃত্তের যে ব্যাসটা থাকবে ওই ব্যাসটা হচ্ছে বৃহত্তম জ্যা। তখন একটা বৃত্তের মধ্যে যে ব্যাসটা থেকে ওইটা সবচেয়ে বড়, তাহলে ওই ব্যাসটাকে আমরা অপর নাম হচ্ছে কি জ্যা। তাহলে বৃত্তের ব্যাসে অন্য যে কোনো জ্যা অপেক্ষায় বড় বা বৃহত্তম। এরপর 3 নম্বর বলছে সমরেখ নয় এমন তিনটি বিন্দু দিয়ে কেবল একটি বৃত্ত আঁকা যায়, এটাও ঠিক। যেটা সমরেখ নয় এরকম তিনটা বিন্দু দিয়ে কেবল একটা বৃত্ত অঙ্কন করা সম্ভব, তাহলে এখানকার কি তিনটাই সঠিক। এরপর এই চিত্র থেকে বলছে ও বৃত্তের কেন্দ্র যশোর 2020 সালে আসছিল। এই চিত্র থেকে আমরা কটা দুইটা অঙ্ক সমাধান করব। তো এখন এখানে প্রথমটা দেওয়া, এখানে কিন্তু 3x, এখানে 2x plus 60 degree, তার মানে এই কোণের মানটা দেওয়া আছে, এই কোণের মানটা 3 দেওয়া আছে। বলছে কোণ QRS কত, তার মানে QRS এই কোণটার মান আমাদের চাইছে, এই কোণটা কত। এখন এইটা বৃত্তস্থ, এইটা কেন্দ্রস্থ কোণ, এটা বৃত্তস্থ কোণ। আমরা জানি এই কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে এখানে আছে কত, 3x আছে, তাহলে দ্বিগুণ যেখানে করি তাহলে 2 দিয়ে গুণ, এবং ওইটা তাহলে এটা সমান হয়ে যাবে, তাই 2x plus 60 degree. এই উপপাদ্যটা কি, এটা হচ্ছে 20 নম্বর উপপাদ্য, যে কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ হবে বৃত্তস্থ কোণ। তাহলে এখানে যদি গুণ করে 6x আর প্লাসটা এখানে আছে মাইনাস 2x equal 60 degree, এইটা বাদ দিলে আসতেছে কত, এটা যেখানে আমরা বাদ দেই তাহলে আসছে কত 4x equal 60 degree. তাহলে x equal 60 degree বা 4, এটা কাটলে কত আসতেছে 15 ডিগ্রি। তাহলে x এর মান পাইলাম আমরা কত 15 ডিগ্রি। তো এখন যদি আমি এখানে 15 বসে দেই এই জায়গাতে, তাহলে কত 3 গুণন 15 গুণ করলে আসতেছে কত, তাহলে হচ্ছে 3 গুণন 4, তাহলে 45 ডিগ্রি। তাহলে আমরা এই কোণটার মান পাইলাম 45 ডিগ্রি। এখন আমাদের উপপাদ্য হচ্ছে 23, বলছে যে একটা বৃত্তের মধ্যে অন্তর্লিখিত চতুর্ভুজ থেকে এই চতুর্ভুজটার বিপরীত কোণ দ্বয় যোগফল হচ্ছে 180 ডিগ্রি। এ যদি কাল কত হয় 45 হয়, তাহলে এ কত হবে, তাহলে অবশ্যই 180 ডিগ্রি থেকে 45 যদি বাদ দিই আমরা, তাহলে পাচ্ছি কত 135 ডিগ্রি। তাহলে এই আর কোণের মানটা হবে 135 ডিগ্রি, তাহলে 135 ডিগ্রি, এটা হচ্ছে আমাদের উত্তর। এবং এর পরেরটা কি বলছে, কোণ PSR equal 90 degree হলে কোণ QRS এবং প্লাস কোণ PQR কত। তো এখন এই দুইটার সমষ্টি, এখন আমাদের বলছে এস কোণটা, এস কোণ কোনটা, এই কোণটা PSR, এই কোণটা যেখানে 90 ডিগ্রি হয় তাহলে আমাদের কি বলছে তাহলে এই কোণ, এই আর কোণ, আর কোণ এবং এই কিউ কোণের যোগফলটা কত হবে? এখন আমরা আর কোণ কিন্তু অলরেডি 135 পাচ্ছি, তো এই আর কোণের মানটা পাইলাম কত? 135 ডিগ্রি প্লাস এখন এই কিউ কোণের মানটা কত? এখন যেহেতু আমরা 23 নম্বর উপপাদ্য বিপরীত কোণগুলো কি যোগফল হচ্ছে 180 ডিগ্রি, এ যদি 90 হয় এও কি হবে? 90 হবে। তারপরে এই দুটো তো এই দুটোর যোগফলে আসছে 180 ডিগ্রি, এ 90 হলে এ 90, তাহলে কিউ কোণের মান 90, তাহলে এখান থেকে 90 যোগ করে দেই, তাহলে এটা যোগ করলে আসতেছে কত? 225 ডিগ্রি। তাহলে এখানকার উত্তর হচ্ছে কত? 225 ডিগ্রি।